এইচআর ট্যাটু স্টুডিও। আমাদের এখানে বিভিন্ন ধরনের ট্যাটু বানানো হয় এবং মেয়েদের নেল এক্সটেনশন করা হয়। আরও বিভিন্ন সুবিধা রয়েছে। প্রতি শিখন শেখানো হয়। আমাদের ঠিকানা মাদারিহাট হাই স্কুলের সামনে। আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এইচআর ট্যাটু স্টুডিও। আমাদের এখানে বিভিন্ন ধরনের ট্যাটু বানানো হয় এবং মেয়েদের নেল এক্সটেনশন করা হয়। আরও বিভিন্ন সুবিধা রয়েছে। প্রতি শিখন শেখানো হয়।
এর আগে আপনি কোথায় শিখছিলেন এই ট্যাটু বানানোর কাজ?
আমাদের ঠিকানা মাদারিহাট হাই স্কুলের সামনে।
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে।
আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কত বছর সেখানে কাজ করেছিলেন?
ধন্যবাদ।
সেখানে 3 বছর কাজ করেছিলাম। তারপর 2 বছর হলো এখানে আমি স্টুডিও খুলছি।
এই চিন্তা ভাবনা করলেন আপনার এলাকায় কাজ কিভাবে মাথায় এলো?
ওটা ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে ট্যাটুর কাজ করব। আর আমি ড্রয়িং টিচার ছিলাম আগে, ড্রয়িং শেখাতাম বাচ্চাদের। তারপর হঠাৎ ভাবলাম যে এটা আমি ট্রেনিং নেই, ট্রেনিং নিলাম, তারপর কাজ চলছে এখন।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হিমাদ্রি রায়, আমার বাড়ি রাঙ্গালি বাচনা।